jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 1 জুলাই কলকাতা প্রেস ক্লাবে গুরু পরম্পরা সন্তুর বাজনার আসর কবে হবে? চলুন আগে আমরা সুরের মূর্ছনায় ভেসে যাই। 4 জুলাই বিশেষ অনুষ্ঠান। সন্তুরের সুরে আপনিও মাতোয়ারা হবেন। কবে, কোথায়? চলুন আমরা আবার সুরে ভেসে যাই। সন্তুর আশ্রমের গুরুদেব তরুণ ভট্টাচার্য।
শিষ্য পরম্পরা, এই পরম্পরায় পেলাম যে ঐতিহ্য আজও আছে, থাকবে, কি বলবেন?
দেখুন, গুরু শিষ্য পরম্পরা ছাড়া এই মিউজিকটা শেখানো যায় না। আমরা পণ্ডিত রবিশঙ্করজির বাড়িতে থেকে শিখেছি। দিল্লিতে যখন লোধি রোডে 95 লোধি রোডে উনি ছিলেন, বেনারসে ওনার আশ্রমে, এবং উনি যেখানে যেখানে ট্যুর করতেন, লন্ডন, ইউরোপ, আমেরিকা, রাশিয়া, বিভিন্ন দেশে ওনার সঙ্গে গেছি, কি না গুরুর সান্নিধ্য পাওয়ার জন্য। তো আমি এই মিউজিকটা ওর যখন আমি যাই, এবার আমি এক মাস ওর বাড়িতে ছিলাম, ওখানে সব স্টুডেন্টকে ডেকে ওখানেই মানে সর্ট অফ গুরু শিষ্য পরম্পরায় এই মিউজিকটা আমি শেখাবার চেষ্টা করছি।
গুরু শিষ্য পরম্পরার এটা যদি আমরা চালু না রাখি, তাহলে আমাদের এই রিচ হেরিটেজ ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। আমরা যদি এটা শিষ্যদের কাছে না নিয়ে আসি, প্রত্যেকটা গুরুর উচিত কিছু কিছু ছাত্র তৈরি করা, যে তাদের এই প্রদীপে ঘি ডালবার জন্য। আমরা যদি কাজটা না করি, তাহলে ধীরে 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 এই মিউজিকটা কিন্তু লুপ্ত হয়ে যাবে।
কলকাতা রোয়িং ক্লাবে 4 জুলাই দেখা হবে সবার সঙ্গে সন্তুর আশ্রমের সন্তুর বাদনে। আপনারা মোহিত হবেন, বলবেন হারায় না কো কিছু, পরম্পরা ঐতিহ্য যা কিছু। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।